সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর নবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব আবু মাহজুরা রাদিয়াল্লাহু চালানো এনতে কালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে আজার সাহেবের আগমন আদদিন ফাউন্ডেশনের পক্ষ থেকে

তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মাশাল্লাহ নয়টা প্যান্ডেল আছে এখানে ধাক্কা ধাক্কির কোনো মানে হয় না তোমরা ধাক্কা ধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা বসো কোনো কথা নাই অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী দেশ বরেণ্য প্রথিত যশা ওলামাই হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন আমলের জন্য এগুলোই যথেষ্ট নতুন করে আমার বলার কিছুর দরকার নাই নতুন নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ উম্মাকে বলে দিয়েছেন ঠিক কিনা এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই যতই পড়ি ততই শেখা যায় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস কুল কিনারা নাই কুল কিনারা বিহীন সাগর পড়েন সুবাহান আল্লাহ আসুন এখানে আসার বসার এই প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে নিয়াতকে আমরা খালেজ করে নিই আজকে আমরা যা শুনবো শিখব আমলের নিয়তে শুনবো ঠিক কিনা বলেন শেষ পর্যন্ত নিরবতা বজায় রাখবো আমি উঠবো আপনারা উঠবেন এর আগে ওঠা যাবে না স্ক্যাজুয়ে একটু চেঞ্জ এসেছে এশার সালাত হয়নি আমার আলোচনার পরপরই আজান হবে এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ আমাদের যা আর না মানুষ মানুষ আর আঠারো কোটি মানুষ ঠিক কিনা এই আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার খুশি হইতে হবে বেজার হইন না জাপানের খবর জানেন তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় হ্যাঁ আমাদেরকে আল্লাহ তালা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাল্লাহ পড়েন সবাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় খুব সেন্সিটিভ বিষয় বুঝতে হবে যশোরের স্মার্ট ছেলেরাই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি অল আর দ্য জেনজি ওরা স্মার্ট ওরা ইশারা ইঙ্গিতে কাজ করে এই যে পুরো গদি উল্টায় দিচ্ছে ঠিক কি না চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয় আহ তো নিয়ে বসেছে ওরা তো স্মার্ট ওরা ডিস্টার্ব করবে না মেহেরবানী করে আমার সাথে কানেক্ট করো ওয়ান টু ওয়ান ব্রেইন টু ব্রেন আই টু আই আই কন্টাক্ট করো আমার সাথে তাকাও কষ্ট হলো আমার দিকে তাকাও আওয়াজ করা যাবে না আমার দিকে তাকাও প্রিয় ভাইয়েরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো এই যে আমাদের বিশাল জনসংখ্যা এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি সুরাথু বানী ইসরাইলের সত্তর নাম্বার আয়াত তালাওয়াত করেছি এ আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলি আল্লাহ তালা ইরশাদ করছেন بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا الله اكبر رب العالمين بل ولقد كرمنا بني آدم আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামল না হোম ফিলবার রিউয়াল বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি অরজাপো না হুম মিনদ তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি ও ফব্দল হুম আলা কেসি রিম্ভিম্ মহলা তফদিলা আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বানিয়েছি আমরা আমরা আশরাফুল এই যে এমনি চিল্লা চিল্লি করে জিজ্ঞাসা করলে বলে না আমরা আশরাফুল মালুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মত করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন অলাকাত কার্রাম না বানি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়েন সোবাহ আই হ্যাভ ডিগনিফাইড দ্য